আলহামদুলিল্লাহ, বন্যার পানি এখন কিন্তু একটু কমতে শুরু করেছে। ইনশাল্লাহ আমরা এই বিপদ কাটিয়ে উঠেছি এবং ভবিষ্যতেও সব ধরনের বিপদ কাটিয়ে উঠব। অনেক মানুষ মারা গিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ ওনাদের সবাইকে বেহেশত নসিব করুক। আসসালামু আলাইকুম, আমি Mimir Rosuighor থেকে মিমি বলছি। কেমন আছেন সবাই? জানি সবারই মন মানসিকতা খুবই খারাপ। জুলাই মাস থেকে শুরু হয়েছে একটার পর একটা অঘটন। তবে একটা আশার আলো হচ্ছে যে আমরা যতই বিপদের সম্মুখীন হচ্ছি, ততই দেখা যাচ্ছে আমাদের মধ্যে একাত্মবোধটা খুব তীব্রভাবে দেখা দিয়েছে। কয়েকদিন আগেও যেমন, কয়েকদিনও বলবো না, মাস দুয়েক আগেও যেমন কেউ কারো ব্যাপারে কোনো খোঁজ খবর নিতাম না, প্রতিবেশী বা যে কোনো কিছুই কারোর সাথেই কারো কিন্তু মনের একটা মিল ছিল না, কোথায় যেন একটা দূরত্ব থেকে যাচ্ছিল এবং কেউ কাউকে কিন্তু তোয়াক্কা করতাম না। কিন্তু জুলাইয়ের কোটা আন্দোলন থেকে শুরু করে মানুষের মধ্যে মানুষের যে একটা সহমর্মিতা, ভালোবাসা দেখা দিয়েছে, এটা আসলে আশ্চর্য একটা ঘটনা, অন্তত আমাদের এই বাংলাদেশে। আর এই আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু আমরা সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যে কোনো বিপদ মোকাবেলা করছি। হ্যাঁ, ছাত্ররা আমাদের চোখ খুলে দিয়েছে। আজকের এই ছাত্রদের জন্যই আবার আমরা সেই আগের বাংলাদেশটাকে অল্প অল্প করে ফিরে পাচ্ছি।